আজকে আপনাদের এই ব্যাগে কি কি আছে, এটা কিন্তু আমাদের তো আর সেই ছোট্টবেলার ব্যাগ, আর যা দেখানো হইবে এগুলো ছোট্টবেলার। আর তো এখানে আজকে বায়না ধরেছে সেই ব্যাগের জন্য, আর ব্যাগটা বের করে দিলাম। আর তখনই সে দেখাচ্ছে এই ব্যাগে কি কি আছে। প্রথমে দুইটা ছবি পাইছে, দুইটা ছবি কিন্তু তোয়ার। আর সে তারপরে কি বাই করতেছে, সেই ছোট্টবেলা ওর জমানো কিছু টাকা, যেগুলা সে যত্ন করে রেখে দিত নতুন টাকা পাইলে। প্রথমে দেখতে পারতেছেন এই টাকাটা দেখাচ্ছে, মানে কি পরিমাণ সে খুশি এগুলা পেয়ে। আপনাদের মাঝে এই জন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখানে ওর সকল প্রকার নোটগুলা রেখে দিয়েছিল, আর এগুলা সুন্দর করে গুছিয়ে নিয়েছে, নিয়ে দেখাচ্ছে যে ওর কাছে কি কি এই ব্যাগে ছিল। আর ও ভালো থাকলে এবং কি সে সবসময় এগুলা নিয়ে ব্যস্ত থাকে, যেমনই মনোযোগী তার পড়াশোনা, তেমনই প্রত্যেকটা জিনিসের প্রতি সে মনোযোগী। ও যদি ওর কখন কোনটা আছে বা কোনটা ওর নেই, ও সব বলতে পারবে। এবং কি এরকম মনোযোগী বাচ্চা সকলের থাকার দরকার এবং পাশে থাকবেন সকল বাবা মা। প্রত্যেকটা বাচ্চা যেন তার মন ব্রেন থেকে সব কিছু বলতে পারে যে তার কখন কিসের দরকার। আর সবচাইতে ভালো বিষয় হলো একটা বাচ্চা সুস্থতা এবং সুস্থ থাকলে তাদের ব্রেন ডেভেলপমেন্টের সাহায্য বেশি করে। আর প্রত্যেকটা বাচ্চা খেয়াল করা উচিত প্রত্যেকটা বাবা মার যে একটা সুস্থ বাচ্চাই সবচাইতে বড় কাম্য। ও কিন্তু আপনাদের সকল প্রকার নোটগুলা দেখাচ্ছে যে কয়টা টাকা, কতগুলা টাকা তার, মানে কি পরিমাণ টাকাটা এখানে আসলে অনেক বড় অঙ্কের না, কিন্তু ও যে জমিয়েছে এটাই কিন্তু সবচাইতে বড় কিছু। ও এত সুন্দর করে জমিয়ে রাখছে এবং কি যত্ন করে রাখছে। এই জন্য আজকে ও আমাকে দেখাচ্ছে যে আম্মু দেখো, আমি তোমাকে একটা জিনিস উপহার দেব। পরে বলছি যে কি দেখো আমি এই ব্যাগে কি জমিয়েছি, এগুলা সবগুলা কিন্তু তোমার জন্য জমিয়েছি, আমার জন্য বলে জমিয়েছে। সে আমাকে দেখাচ্ছে যে তোমার যা প্রয়োজন এই টাকাগুলা দিয়ে নিতে পারো। এরকমই সে সবসময় আমাদের যদি কোনো বিপদ আপদ থাকে, ওর জমানো সব কিছু আমাকে দিতে চায় যে মা তোমাকে এগুলা দিব, তুমি সব কিছু নিতে পারো। এখন সবগুলা গুছিয়ে দিলাম আমি, যে ওর নেওয়াটা বড় কিছু না, ও যে জমিয়ে রাখছে এটাতে আমি লাখো শুকরিয়া। ওর যেন সুস্থ ব্রেন, সুস্থতা এবং কি সফলতা পাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।